নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। দাম কমলো সোনার প্রচুর পরিমাণে, ঠিকই শুনেছেন বন্ধুরা। মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে সোনার দামে ওঠানামায় দেশীয় বাজারেও তার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সাম্প্রতিক বৈদেশিক উত্তেজনা ও যুদ্ধের পরিস্থিতি সোনার দামে ওঠানামা ঘটাচ্ছে। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে এবং ভবিষ্যতে কত থাকতে পারে। দাম বেড়ে যাবে না কমে যাবে, কি মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা? তার সাথে আমরা দেখে নেব আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। সম্পূর্ণ জানতে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে লিখে জানাবেন। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ বাজারে আঠারো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় আঠারো ক্যারেট গহনা সোনার দাম। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে সাত হাজার চারশো একানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে উনষাট হাজার নয়শো আঠাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার নয়শো দশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম ছয় হাজার একশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে আঠারো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তবে এই সপ্তাহে বাজার খুলতেই সোনার দামে বিরাট বড় পতন লক্ষ্য করা যাচ্ছে। সোনার আমদানি শুল্ক বর্তমানে ছয় শতাংশ, যা পূর্ববর্তী পনেরো শতাংশ থেকে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যার ফলে সোনার দাম কম রয়েছে। টাকার সঙ্গে ডলারের হেরফের সোনার দামকে প্রভাবিত করে। ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। অর্থনৈতিক দুর্ব্যবস্থা, মুদ্রাস্ফীতি ও শেয়ার বাজারের ঝুঁকি এড়াতে ব্যবসায়ীরা সোনার দিকে ঝুঁকছে। তার ফলে সোনার চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি সোনার গহনা বানাবেন বলে ঠিক করে থাকেন, তাহলে প্রিয় দর্শক, দুই সপ্তাহ অপেক্ষা করুন। দুই সপ্তাহ অপেক্ষা করলে আপনি এর থেকেও কম দামের সোনা ক্রয় করতে পারবেন। এর কারণ জানাচ্ছে বিশেষজ্ঞরা। আর দুই সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসবে, যার ফলে ডলারের দাম বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এবার এক নজরে দেখে নিই বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কেমন পড়ছে। যে সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকে দাম কম হয় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নয় হাজার একশো পঞ্চান্ন টাকা, আট গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার দুইশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে একানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নয় লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম সাত হাজার পাঁচশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আগের সপ্তাহে বাইশ ক্যারেট গহনা সোনার দাম দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তবে এই সপ্তাহে সোনার দামে বিরাট বড় পতন।
এবার আমরা দেখে নিই বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন পড়ছে। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার নয়শো সপ্তাশি টাকা পড়ছে। আট গ্রামের দাম পড়ছে উনআশি হাজার আটশো ছিয়ানব্বই টাকা। দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার আটশো সত্তর টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে নয় লক্ষ আটানব্বই হাজার সাতশো টাকা। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে বাইশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল। এখন আপনার কাছে সুযোগ রয়েছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বার ও বিস্কুটে ইনভেস্ট করার। সর্বশেষ আমরা দেখে নিই আজ চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম কেমন পড়ছে। আজ চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম পড়ছে বন্ধুরা নিরানব্বই হাজার আটশো সত্তর টাকা। কিন্তু বন্ধুরা, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এই ছিল সোনার বাজার দর সম্পর্কিত আজকের ভিডিও। পছন্দ হলে একটি লাইক করুন। সোনার বাজার দর সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখে দিন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।